প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি সহ অন্যান্য সদস্য পদে কীভাবে নির্বাচিত হইবেন তার বিষয়ে গত 31শে আগস্ট 2025 তারিখে একটি প্রজ্ঞাপন বা গেজেট জারি করা হয়েছে। সেখান থেকে দাতা, দাতা সদস্য, আজীবন দাতা এবং এককালীন দাতা বিষয়ক আজকের ভিডিওটি আশা করছি আপনাদের কাজে লাগবে, একটু ধৈর্য ধরে দেখবেন আশা করছি। তো প্রথমেই আসি দাতা সদস্য বা দাতা প্রতিনিধি। এখানে হলো যে একজন আমরা জানি যে ম্যানেজিং কমিটিতে 9 ক্যাটাগরির মানে 9 ধরনের 13 থেকে 15 জন সদস্য থাকেন। 13 হলো সাধারণত যেগুলো নিম্ন মাধ্যমিক এবং মাধ্যমিক বিদ্যালয়, এবং উচ্চ মাধ্যমিকই হলো 13 থেকে 15, মানে যেখানে যে উচ্চ মাধ্যমিকে প্রাথমিক বা মাধ্যমিক সংযুক্ত থাকে সেখানে 15 জন পর্যন্ত হতে পারে। যাই হোক, তার সেখানে একজন দাতা সদস্য থাকেন। এখন এই দাতা সদস্য কিভাবে আসেন? ওই প্রতিষ্ঠানে যতজন দাতা থাকেন তাদের মধ্য থেকে একজন দাতা নির্বাচিত হন। সেটি ভোটে হতে পারেন যদি একাধিক থাকে, আর যদি একজন থাকে তাহলে তিনি ওই একজনই এই কমিটিতে চলে আসেন দাতা সদস্য বা প্রতিনিধি হিসেবে। কিন্তু এখানে কথা হলো এই যে দাতা, এই দাতার আবার দুইটা ধরন আছে। একটি হলো আজীবন দাতা, আর একটি হলো এককালীন দাতা। এই দুই দাতার মধ্য থেকে যে কেউ নির্বাচন করে দাতার সদস্য হিসেবে আসতে পারে কমিটিতে। তাহলে দাতার সদস্য কিভাবে আসবে এটা নিশ্চিত হলেন আপনারা। এখন যে জায়গাটায় এখানে কনফিউশন সৃষ্টি করেছে আজীবন দাতা এবং দাতা, তো সে জায়গাটায় যদি আপনারা দেখেন যে প্রজ্ঞাপনে কিন্তু সুন্দর করে বলে দেওয়া আছে আজীবন দাতা কাকে বলে। আজীবন দাতা অর্থ যিনি কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অনুকূলে পে অর্ডারের মাধ্যমে সরকার কর্তৃক সময় সময় নির্ধারিত অর্থ বা সমমূল্যের জমি দান করেছেন। দেখেন ঘটনাটা, সরকার নির্ধারণ করবে বিভিন্ন সময়, এটা আগে একরকম ছিল, এখন একরকম, হয়তো পরবর্তীতে পরিবর্তন হবে টাকার অঙ্কটা, কিন্তু সেই টাকাটা তাকে দিতে হবে পে অর্ডারের মাধ্যমে অথবা ওই সমমূল্যের জমি যদি প্রতিষ্ঠানকে দেয়। এটা কখন দিবে? দেখেন এখানে যে নিচের শর্তটি দেওয়া আছে যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা সম্পর্কিত সভার কার্যবিবরণীতে উক্ত দানের প্রস্তাব এবং সিদ্ধান্তেও সংশ্লিষ্ট সভার দাতার নাম ও ঠিকানা সুস্পষ্টভাবে লিপিবদ্ধ থাকতে হবে। তার মানে কি, একটি প্রতিষ্ঠান যখন প্রতিষ্ঠা করা হয় তখন কোনো ব্যক্তি যদি ওই টাকা এবং অথবা ওই জমি দেয় তখন তিনি হবেন আজীবন দাতা।
প্রতিষ্ঠান প্রতিষ্ঠা হয়ে গেল, চলছে, তারপরে যে কোনো ব্যক্তি দান করতে পারেন, কিন্তু তিনি কিন্তু আর আজীবন দাতা হিসেবে গণ্য হবেন না। আজীবন দাতা গণ্য হবেন ওই ব্যক্তি যিনি কিনা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা সম্পর্কিত সময়ে দান করেছেন এবং তার কথা কিন্তু যে একটি প্রতিষ্ঠান তৈরি করার সময় যে রেজলিউশন করা হয় বা মিটিং করা হয়, সেই সভায় উল্লেখ থাকতে হবে সুনির্দিষ্ট করে, ঠিক আছে? তাহলে ওই রেজলিউশন তো একটাই, পরবর্তী তো আর রেজলিউশন করে আজীবন দাতা বানানোর সুযোগ নেই, ঠিক আছে? তাহলে আপনি বুঝতে পারলেন আজীবন দাতাকে। এখন প্রশ্ন হলো তাহলে কত টাকা জমা দিতে হবে, এই মুহূর্তে কি অবস্থা আছে? তো আপনারা নিশ্চয়ই জানেন যে এই প্রজ্ঞাপনটি বা এইটি জারি করা হয়েছে সংশোধনী 2024-এর যেটি ছিল সেটা সংশোধন করা হয়েছে। তো এই টাকার অঙ্কটা জানতে হলে আমাদের যেতে হবে যে 2024-এ কি বলা হয়েছিল। দেখেন, এখানে আজীবন দাতার ক্ষেত্রে বলা হয়েছে তিনটি ক্ষেত্র। সিটি কর্পোরেশন এলাকার ক্ষেত্রে ন্যূনতম 10 লক্ষ টাকা, পৌর এলাকার ক্ষেত্রে ন্যূনতম 5 লক্ষ টাকা এবং অন্যান্য এলাকার ক্ষেত্রে ন্যূনতম 3 লক্ষ টাকা। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সিটি কর্পোরেশনে 10 বা তার বেশি দিতে হবে, বা তো ওই টাকার পরিমাণ সমমানের জমি দিতে হবে। পৌর এলাকার ক্ষেত্রে 5 লক্ষ বা তার চেয়ে বেশি দিতে হবে, অথবা ওই সমমূল্যের জমি দিতে হবে। এবং অন্যান্য এই দুইটা যা ক্ষেত্র বাদে যে কোনো উপজেলা হোক, অন্য জায়গা হোক, ঠিক আছে, গ্রাম এলাকা হোক, সেখানে 3 লক্ষ সর্বনিম্ন বা তার চেয়ে বেশি টাকা দিতে হবে। তাহলে ওই ব্যক্তি আজীবন দাতা সদস্য হিসেবে গণ্য হবেন। অর্থাৎ উনি ওই প্রতিষ্ঠানের আমৃত্যু, অর্থাৎ যতদিন উনি জীবিত আছেন ততদিন দাতা হিসাবে গণ্য হবেন। ফলে তিনি তার জীবদ্দশায় ওই প্রতিষ্ঠানে যতগুলো নিয়মিত ম্যানেজিং কমিটি হবে, প্রত্যেকটা কমিটির ক্ষেত্রেই তিনি দাতা সদস্য, দাতা হিসেবে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন এবং তিনি চাইলেও দাতা সদস্য হিসেবে নির্বাচন করতে পারবেন। অর্থাৎ তিনি নির্বাচনে অংশগ্রহণ করে সকলে অন্য যদি চায় সবাই তাকে দাতা প্রতিনিধি হিসেবে মনোনীত করতে পারবেন। আর একটি প্রতিষ্ঠানে কিন্তু এক বা একাধিক আজীবন দাতা থাকতে পারেন, কেননা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠাকালীন যারাই ওই পরিমাণ অর্থ বা সমমূল্যের জমি দান করবেন তারাই আজীবন দাতা হিসেবে গণ্য হবেন। এবারে আসুন এককালীন দাতা। 2025-এর গেজেটে সংশোধনী আকারে এককালীন দাতা বলা হয়েছে। এককালীন দাতা অর্থ যিনি ক্ষেত্রমতো বিদ্যমান গভর্নিং বডি, ম্যানেজিং কমিটির বা নির্বাহী কমিটি বা বিশেষ পরিস্থিতির কমিটির মেয়াদ উত্তীর্ণের ন্যূনতম 90 দিন পূর্বে সংশ্লিষ্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অনুকূলে এককালীন পে অর্ডারের মাধ্যমে সরকার কর্তৃক সময় সময় নির্ধারিত অর্থ দান করিয়াছেন। এবং এর পরবর্তী যে জায়গাগুলো সেটি তো আমাদের 24-এ রয়েছে মূল। তাহলে এই জায়গাটা যদি আমরা ব্যাখ্যা করি, দেখেন একটি প্রতিষ্ঠান শুরু হওয়ার পরে যে কমিটির মাধ্যমে চলুক না কেন, সেটি কলেজও হতে পারে, স্কুলও হতে পারে, ঠিক আছে, যে কমিটি হোক না কেন, ওই কমিটির মেয়াদ শেষের কমপক্ষে 90 দিন আগে কোনো ব্যক্তিকে একটা নির্দিষ্ট টাকা দিতে হবে। সে টাকাটা কত সেটাও সরকার সময় সময় নির্ধারণ করবে, যখন যেমন নির্ধারণ করেন, এবং সেটা দিতে হবে কিন্তু এককালীন, বারবার একটু একটু, আজকে 2000, আজকে 5000, আজকে 2, এরকম করে না। যে টাকাটা বলবে সেটা এককালীন পে অর্ডারের মাধ্যমে প্রদান করতে হবে। এবং তাহলে তিনি কী হবেন, এককালীন যে দাতা, অর্থাৎ এক পরবর্তী যে ম্যানেজিং কমিটি গঠন করা হবে ওই কমিটির যে সময় 2 বছর সময়, ওই সময়কালীন উনি দাতা হিসাবে গণ্য হবেন এবং তিনি ওই ম্যানেজিং কমিটির দাতা সদস্য হওয়ার জন্য নির্বাচন করতে পারবেন এবং নির্বাচনে নিজে ভোট অধিকারও প্রয়োগ করতে পারবেন। তো এখন সেই টাকার পরিমাণটি কত সেটি আমরা যদি জানতে চাই, সেক্ষেত্রে আবার সেই 24-এর প্রজ্ঞাপনটি আমাদেরকে দেখতে হবে। তো আমরা একটু দেখি 24-এ কি বলা হয়েছে। দেখেন এখানে বলা হয়েছে যে ওই কথাটি আগের মতো আছে যে 90 দিন পূর্বে জমা দিতে হবে, কিন্তু কত টাকা? সিটি কর্পোরেশন এলাকার ক্ষেত্রে ন্যূনতম 3 লক্ষ টাকা এবং সিটি কর্পোরেশন বহির্ভূত এলাকার ক্ষেত্রে ন্যূনতম 50,000 টাকা। তাহলে দেখেন এখানে আবার দুইটি ভাগ করা হয়েছে, পৌর কথা বলা হয় না, সিটি কর্পোরেশনের মধ্যে হলে 3 লক্ষ কমপক্ষে, এর বেশিও দিতে পারেন, কেউ দান করতে পারেন। আর সিটি কর্পোরেশন বাইরে যে জায়গাগুলো আছে সেখানে কমপক্ষে 50,000 টাকা দিলে তিনি ওই প্রতিষ্ঠানের জন্য এককালীন দাতা হিসেবে গণ্য হবেন। ফলে তিনি টাকা দেওয়ার পরবর্তী যে নিয়মিত ম্যানেজিং কমিটিটি আসবে সেই কমিটিতে তিনি দাতা সদস্য হিসেবে নির্বাচন করার সুযোগ পাবেন এবং ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবেন। এর ফলে তিনি যদি তাকে সবাই মনোনীত করে বা ভোট দেয়, সেক্ষেত্রে তিনি একজন দাতা সদস্য হিসেবে গণ্য হবেন যদি তিনি জয়লাভ করেন। আরেকটি বিষয় যে এককালীন দাতা কিন্তু একজনই না, যতজন খুশি তাকে ওই প্রতিষ্ঠানকে দান করুক, এইভাবে সকলেই কিন্তু এককালীন দাতা হিসেবে গণ্য হবেন। তো প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজীবন দাতা এবং এককালীন দাতার যে পার্থক্যের বিষয়টি রয়েছে, অর্থাৎ আজীবন দাতা তার জীবদ্দশায় প্রতি সবসময় দাতা হিসেবে গণ্য হবেন, আর এককালীন দাতা শুধু যে টার্মের জন্য তিনি, অর্থাৎ 2 বছর যে মেয়াদ থাকে একটি কমিটির, ওর আগে যে যে টাকাটা দিচ্ছে তিনি ওই এক টার্মের জন্য দাতা হিসেবে গণ্য হবেন, কিন্তু দাতা সদস্য কিন্তু নয়। সদস্য হতে হলে এই দুই ক্যাটাগরির যে কোনো দাতাকেই নির্বাচন করে আসতে হবে, বা যদি আজীবন দাতা না থাকে, এককালীন দাতা একজন, তাহলে তিনি দাতা সদস্য হিসেবে চলে আসবেন। আর যদি এমন হয় যে ওই প্রতিষ্ঠানের কোনো আজীবন দাতাও নাই আর এককালীন দাতাও হয়নি, তাহলে আর ম্যানেজিং কমিটিতে দাতা সদস্য কেউ থাকবেন না। এই হলো ব্যাপার, ঠিক আছে, এইভাবে আর কি বিষয়টি। তো আশা করছি আপনারা এই দাতা, দাতা সদস্য বা আজীবন দাতা, এককালীন দাতা নিয়ে যে কথা আপনাদের যদি কোনো বিষয়ে অস্পষ্টতা থেকে থাকে সেটা নিশ্চয়ই দূর হবে। তো প্রিয় দর্শক, Sunirmal সেশনের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নেব। তার আগে যে বলিয়ে রাখছি, Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, শুভ বিদায়।